আচ্ছা, আপনারা চাকরি ইন্টারভিউ দিতে আইছেন, আচ্ছা বলেন তো দিয়ে স্বামী কত প্রকার ও কি কি? স্যার, বাংলাদেশে আমার মতে স্বামী 12 প্রকার। তার মধ্যে 1 নম্বর হচ্ছে গিয়ে ব্যাচেলর স্বামী। এদের মুখে সবসময় হাসি লেগেই থাকে। ওদেরকে কেউ ব্যাচেলর বললে ওরা অত্যন্ত খুশি হয়। তারা বিয়ার পরও ব্যাচেলর নামটা শুনতে খুব খুশি হয়। বাচ্চা কাচ্চা হওয়ার পরও তারা সবার কাছে পরিচিত, তারা ব্যাচেলর। ওরা ওদের সংসার জীবন নিয়ে খুব বেশি একটা সিরিয়াস হয় না। ওদের দেখবেন অনেক পরিমাণ মেয়ে বন্ধু থাকে, আর ওই মেয়ে বন্ধুরা কেউ জানেও না সে বিবাহিত, কারণ সবাই জানে সে ব্যাচেলর। আর 2 নম্বর হচ্ছে গিয়ে উত্তক্ত স্বামী, মানে আগুন স্বামী। তারা সবসময় সাপে লাগান ফুস করে ওঠে, গরম পানি লাগান টকবক করে ওঠে। এরা সবসময় সিংহর মতন গর্জন করে, সবসময় মাথা গরম থাকে, কথা বললে হুটহাট করে রাগ উঠে যায় ওদের। রাত্র ছাড়া ওদের খুব বেশি একটা প্রয়োজন হয় না বউয়ের। আর এরা এমন এক মানুষ, কোন দিকে যাবে তারা নিজেরাও জানে না। আর 3 নাম্বার হচ্ছে কৃতদাস স্বামী। মনে করেন যেখানে বিয়ে করছে সেখানে আগে লজিং ছিল, ছাত্রীর পরে ছাত্রীর লগে প্রেম করে বিয়ে করছে। বিবাহ করার শর্তে চাকরি দেওয়া শ্বশুর বাড়ির থেকে এদের স্বাধীনতা কেড়ে নেওয়া হয় বউর মাধ্যমে শ্বশুর শাশুড়ি। এই কারণে এরা কোনো সময় কখনোই কিছু নিয়ে গৌরব করতে পারে না। আর 4 নাম্বার হচ্ছে সাধারণ স্বামী। এরা সমাজে আর 10টা মানুষের মতন স্বাভাবিক চলাচল করে। এরা নীরবে নিবৃত্তে সব কষ্ট সহ্য করে নেয়। এরা মাঝে মাঝে চিন্তা করে পুরুষ হয়ে জন্মেছি তো সব কষ্ট সহ্য করতেই হবে আমাদের। আর 5 নাম্বার হচ্ছে চামড়া মোড়া স্বামী। এরা বউর বকবকানি শুনতে শুনতে এখন চামড়া এমন মোড়া হয়েছে গন্ডারও ফেল। দেখবেন কিছু কিছু মহিলা আছে বলে আমার মতন বউ পাওয়া তোমার কপালের ভাগ্যে, অন্য কপালে তোমার কপাল লাত্তি মেরে ভাগতো। এইসব কথা তাদের চামড়া ভেদ করে ঢুকতে পারে না। আর 6 নাম্বার হচ্ছে নির্যাতিত স্বামী। এরা নিজের বাড়ির এই মনে করে জেলখানা। এরা বন জঙ্গলের মনে হয় তাদের আবাসস্থল। এরা কষ্ট সহ্য করতে করতে এমন হয়েছে আল্লাহর কাছে আর অভিযোগ করে না। মাঝে মধ্যে বউ মারার খবর দেখলে মনোযোগ সহকারে পরে আর হাসে। আর 7 নাম্বার হচ্ছে তেজপাতা স্বামী। এরা হচ্ছে অত্যন্ত কৃপণ এবং মুডি। এরা বউয়ের কোনো কিছুই ভালো লাগে না, বউরে দেখলে খালি মেজাজ খিটখিট করে। এদের মুখে কোনো পরিমাণ রস নাই, ভালোবাসা নাই। এরা মাঝে মধ্যে যে বউর নিয়ে ঘুরতে যাওয়া লাগে, কিছু কিনে দিতে হয়, এরকম কোনো মন মানসিকতা নাই তাদের। আর 8 নাম্বারের লোকের দাবারও স্বামী। এরা তাদের নিজের সমস্যার জন্য বউরা ব্যবহার করে। এদের যখনই কোনো কিছু প্রয়োজন হয় তখন খালি বউরা তেল মারে। আর এরা অত্যন্ত পরিমাণ চালাক, বউরা তেল মারতে মারতে চলে। এরা স্বার্থ উদ্ধারের জন্য সবকিছু করতে পারে। আর 9 নম্বর হচ্ছে পরজীবী স্বামী। এরা সবসময় অলস, টাকা পয়সার জন্য বউরা শুধু ভালোবাসে। এরা বউর টাকায় চলে, ওরা বউর টাকা দিয়ে ফুটানি মারে। আবার কেউ কেউ তো বউর টাকা দিয়ে নেশাও করে। ঘরের কোনো কাজে বউরা তো হেল্প করেই না, আর উল্টা মায়ের দূর করে। এদেরকে কেউ কেউ গৃহপালিত স্বামী আবার ঘর জামাইও বলে। আর 10 নম্বর হচ্ছে অপরিপক্ক স্বামী। এরা শিশুদের মতন আচরণ করে। এরা মা বাবা ভাই বোন এমনকি কাউকে ছাড়া কোনো সিদ্ধান্ত নিতে পারে না। কিন্তু এরা যদি আবার ভুল করে কোনো কিছু কইরা ফেলা তাহলে দৌড়ে আগে বউর কাছে যা। আর 11 নম্বর হচ্ছে গিয়ে অতিথি স্বামী। এরা কখনোই বেশিক্ষণ বাড়িতে থাকে না, মাঝে মধ্যে আসে অতিথি পাখির মতন। আর যে কদিন থাকে বউরা খুব পরিমাণ ভালোবাসে। এরা যে কদিন থাকে মাছ মাংস ভালো মন্দ খাওয়ায়, আবার কিছুদিন পরে ফালাইতে চলে যায়। এদেরকে আবার কেউ প্রবাসী স্বামীও বলে। আর লাস্ট মানে সর্বশেষ হচ্ছে 12 নাম্বার, ওরা হচ্ছে যত্নশীল স্বামী। ওরা অত্যন্ত পরম মমতায় মায়ায় ভালোবাসায় জড়িয়ে ধরিয়ে আদর যত্নে বউকে ভালোবাসে, পরিবারকে প্রচুর পরিমাণ সময় দেয়, বউকে সম্মান করে এবং সবকিছু সবাই প্রাধান্য দেয়।